যে কোন সুরা বা আয়াতের তাফসির করতে হলে কোন প্রেক্ষাপটে কোন সময় রসুলের ওপরে সে আয়াতটি বা সুরাটি নাজিল হয়েছে সেই নাজিলের প্রেক্ষাপট জানার দরকার আছে না না আরবিতে বলা হয় শানি নজুল যদি শানি নজুল আলোচনা করা হয় তাহলে তাফসির বুঝতে সহজ হয় বলুন সোবাহান তাহলে নবীজির ওপরে কোন সময় আল্লাহ তালা সুরা কাউসার নাজিল করেছেন সে সময়টা একটু তুলে ধরা দরকার আছে না নাই সেই প্রেক্ষাপটটা কেমন ছিল জানা দরকার আছে না নাই একটু গভীর মনোযোগ মাদুবের সম্মান আমার বিশ্ব নবীর প্রিয় সাহাবী হযরত আনাস রাদিয়াল্লাহু বলেন আমরা রসূলের চারপাশে বসা আমি তাকায় দেখি নবীজির মনটা ভীষণ খারাপ মুখটা মলিন চোখের কোণা দিয়া অশ্রু ঝরতেছে

কেন পানি কারণ হলো নবীজির কলিজা টুকরা ছেলে সন্তান গুলো জন্মগ্রহণ করে আর এক এক ছেলে সন্তান গুলো মারা যায় ইব্রাহিম মারা যায় আবুল কাসেম মারা যায় তাহের মারা যায় বলেন তো বাজান সন্তান গুলো জন্মগ্রহণ করে যদি এক এক মারা যায় বাবা হিসাবে নবীর মনেও কষ্ট লাগে কিনা আপনারা আমার নবীর সন্তান গুলো মারা যায় নবীর কাছের সাজা নাম হলো আবুল আহাব ডেকে বলে ভাতিজা তোমার বংশে বাতি জানানো কেউ থাকলো না তুমি একটা লেসকাটা তুমি একটা নির্বংশ করে কন্যা উজুবিল্লা একটা সন্তান হারানোর ব্যথা অন্যদিকে আপন মানুষদের সমালোচনা নবীজি মনের কষ্ট কমে না বাড়ে আরো জোরে বলেন কমে না বাড়ে বাজান গো আমার আপনারাই বলুন আল্লাহ না করুক আপনার আমার সন্তান যদি মারা যায় কাছের আত্মীয় স্বজন মানুষের উচিত বিপদের দিনে সান্তনার বাণী শোনানো বাবা তুমি সবর করো ধৈর্য ধারণ করো জীবন মৃত্যুর মালিক আল্লাহ আল্লাহ সন্তান দিয়েছে আল্লাহ নিয়েছে তুমি মন খারাপ করো না আল্লাহ যদি চাই বছর ঘুরতে আবারও তোমাদের কোল আলোকিত করে সন্তান দুনিয়াতে আসবে কথা বলেন ঠিক কে নাম কাছের মানুষদের উচিত বিপদের দিনে সান্তনা দেওয়া কিন্তু বিশ্ব নবীর চাচা আবুলাহ এতটাই খারাপ সান্তনা দেওয়া দুদুদের কথা ডেকে বলে ভাতিজা তোমার বংশে ভাতিজা নাম কেউ থাকলো না তুমি একটা এস কারণে তুমি একটা নির্ব তুমি একটা নির্বংশ করে কর নাউযুবিল্লাহ এই কথাগুলো বলে হাত ঘুরে বলে নানা ধরনের কথা বলে রসূলের সমালোচনা করে আর আমার নবীজিকে কষ্ট দেয় একে তো সন্তান হারানোর ব্যথা আবার সমালোচনা বলেন তো বাজা নবীজির মনের কষ্ট কমে না বাড়ে ভালো করে বুঝবেন আপনারা আমার বিশ্বনবীর সন্তান গুলো কেন শিশুকালে বিদায় নিল একটা ছেলে সন্তান কেন জীবিত থাকলো না অনেক পয়গম্বরের ছেলে জীবিত ছিল কিন্তু বিশ্বনবীর একটা ছেলে সন্তান কেন জীবিত থাকলো না শিশুকালে তারা কেন বিদায় নিলেন একটা ছেলে যৌবন পর্যন্ত আল্লাহর দুনিয়াতে কেন জীবিত থাকলো না এর পিছনে কারণ আছে না নাই নবীজির ছেলে সন্তান গুলো শিশুকালে বিদায় নেওয়ার পিছনে কারণ আছে তিনটি জোরে বলেন কয়টি

একটু মনোযোগ দিয়ে শুনবেন বাজান গো আমার বিশ্ব নবীর ছেলে সন্তান গুলো কেন জীবিত থাকলেন না কেন তারা শিশুকালে বিদায় নিলেন নবীর উম্মত হিসাবে জানার দরকার আছে না না আজকে নবীর আলোচনা অনেক জায়গায় করতে গেলে অনেকের ভালো লাগে না বিরুদ্ধ লাগে আছে না না নবীর সম্মান মর্যাদা অনেক কপাল পরা উম্মত আজ জানে না এক জায়গায় যা বললাম ভাই বলেন তোমাদের নবীর নাম কি বলে হুজুর আব্দুল কাদের জিলানী বিশ্বায়বের নাম মুখস্থ আছে কিন্তু বিশ্ব নবীর নামটা জানে না এমন কপাল পরা মুসলমান আছে না না। আছে না ভাই আছে রসুলের আলোচনা সেই মসজিদ থেকে যদি আপনি উঠে যান তাহলে রসুলের প্রতি 100% ভালোবাসা কি আপনার আছে তাহলে যারা রসুলকে ভালোবাসে রসুলের मोहब्बत যাদের কলিজায় আছে এরা মাথার সাজা করে বাড়িতে যাইতে পারবে না কথা বলে ঠিক কি না এখানে নবীর আলোচনা হবে নবীর নিয়ে কথা হবে সেই মসজিদ থেকে উঠে আপনি কই যান আপনি ওয়াদা দিয়েছেন ওয়াদা ঠিক রাখবেন ঠিক আছে তো ইনশাল্লাহ নিজেকে মোনাফিক বলে পরিচয় দেবেন না আল্লাহ আমাদের বুঝ দান করুন জোরে বলুন আমি অল্পতে বুঝে নেবেন বেশি সিল্লাবাল আমি করব না সংক্ষিপ্ত কথা বলবো দোয়া করে দেবো আমার ভাইরা যে কথা বলতে চাচ্ছিলাম গভীর মনোযোগ দিয়ে কথা বলে শুনে যাবেন একে তো সন্তান হারানোর ব্যথা আপন মানুষদের সমালোচনা অন্যদিকে সাহাবায়ে কেরাম যারা ইসলাম ধর্ম গ্রহণ করে কাফের বেঈমানরা তাদের উপর নির্যাতন জুলুম চালায় হযরতে বেলাল তখন কালেমা পড়ে মুসলমান হন নাই বিশ্বনবী কালেমার দাওয়াত দেয় এই কথা শোনার পর হজরত বেলাল বিশ্ব নবীর কাছে উপস্থিত হয়ে গেলেন আমার নবী দারুল আর বসা রাত্রিবেলা হজরত বেলাল বিশ্ব নবীর কাছে উপস্থিত হয়ে যাওয়ার পর নবীজির চেহারা মোবারক দিকে তাকাইয়া ডেকে বলেন নবী গো আপনার চাইতে সুন্দর মানুষ আমি জীবনে কোনোদিন দেখি নাই সুবহানাল্লাহ জোরে বলবেন না আপনার আমার নবী কতটা সুন্দর ছিলেন জানেন হজরতে যাবে রাদি আল্লাহ বলেন পূর্ণিমার রাত আমি রসুলের বাড়িতে গিয়েছিলাম সেদিন দেখেছিলাম চাঁদ উদয় হয়েছে দুইটা একটা চাঁদ আসমানে আর একটা চাঁদ জমিনে আমি আসমানের চাঁদের দিকে একবার তাকাই জমিনের চাঁদের দিকে আর একবার তাকাই হজরতে যাবে রাদি আল্লাহ বলেন ওই আকাশের পূর্ণিমার চাঁদের চাইতে আপনার আমার নবীকে বেশি সুন্দর মনে হয়

বলেন ও মানুষ তোমাদের একটা সূর্য আছে আমি আয়সার একটা সূর্য আছে তোমাদের সূর্য উদয় হয় দিনের বেলায় আর আমি আয়েশার সূর্য উদয় হয় রাতের বেলায় বলুন আল্লাহ আম্মাদান আয়সা একদিন শিলায়ের কাজ করতেছিলেন রাত্রি বেলায় হঠাৎ করে হাত থেকে সইটা পড়ে গেল বাতিতে কোনো তেল ছিল না বাতি জ্বালাইতে পারলেন অপেক্ষায় বসে গেলেন বিশ্বনবী যখন চলা আদায় করার পর ঘরের ভিতরে প্রবেশ করলেন সর্বপ্রথম আম্মাজান আয়েশাকে বিশ্বনবী সালাম দিলেন নবী ঘরে ঢুকি স্ত্রীকে কি দিলেন আর জোরে সালাম উম্মতের বাড়িতে আমল থাকা দরকার আছে না নাই নবী ঘরে ঢুকে তার প্রিয়তম স্ত্রীকে সালাম দিলেন এই আমল প্রত্যেকটা উম্মতের ঘরে ঘরে চালু করা দরকার আছে না নাই তাহলে ঘরে ঢুকে আপনাকে আমাকেও আমাদের বিবিদেরকে সালাম দিতে হবে ঘরে ঢুকে স্ত্রীকে কি দিবেন সালাম দিবেন আসসালামু আলাইকুম রহিমা কেমন আছো সোনা ঘরে দরজাটা খোলো না আমি তোমার লেটনের বাপ তোমার দিওয়ানা বহু খুশি হয়ে দরজা খুলে দেবে কথা বলেন ঠিক না এটা আমাদের ব্যবহারে এত মিষ্টি ভালো না সি ক্যামেরা রুবেলের মাগে দরজা খর বেশি দেরি হলে দরজা ভেঙে ফেলে দেয়া তোর রে ওপর আসবি বউ বলে এটা স্বামী না সেকেন্ড রাজ আছে না না ও আবার বাইরে যা গল্প করে আমার বউ আমাক বাঘের মতো ভয় করে বাঘ একটা পশু জঙ্গলি জানোয়া তার মানে বইয়ের কাছে তুমি বাঘ হয়ে লাভ আছে জাগা মতো বাঘ হওয়া লাগবে বইয়ের কাছে রোমান্টিক হওয়া লাগবে বইয়ের প্রিয় মানুষ হওয়া লাগবে বইয়ের ভালোবাসার মানুষ হওয়া লাগবে কথা বলে না এ যুবক মনোযোগের কথা বলা শোনেন তাহলে বউকে সালাম দেওয়ার সাহস আছে তো প্রথমে সালাম দেবেন লোকজন যদি না থাকে। করবেন কার হাত এ যুবক কার হাত বইয়ের হাত পাশের বাড়ির ভাবির হাত না ধরলে ছাতা দিয়ে পিঠাব বইয়ের হাত ধরে মুসাফা করবেন আর একেবারে যদি ময়দান ফাঁকা থাকে কুলিও সেরে নেবেন প্রথমে সালামের পরে মুসাফায়ের পরে কোলাকুলি একসাথে যে তিনটা আমল করতে পারেন আপনাদের দাম্পত্য জীবনের উপরে আসমান থেকে আল্লাহ রহমত নাজিল হবে বলুন সুবহান আল্লাহ আজকে মানুষ সংসার জীবনে সুখী না বা সুখী রসুলের চারটা রোমান্টিক সুন্নত প্রত্যেকটা পরিবারের মুসলমানেরা যদি আমল করে বিশ্বাস করেন বাজান পারিবারিক জীবনে রসুলের চারটা সুন্নত যদি আমল করতে পারেন আপনাদের দাম্পত্য জীবনে কোনোদিন বিচ্ছেদ হবে না তালা ঘটবে না চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার কারা কারা শোন মেন এক হাতটা তুলে দেখি আলা কবুল করেন সরে বলুন আমি এখন সন্ধ্যায় বিয়ে করে সকালে উঠে তালাক দেয় সংসারে জীবনের শান্তি নাই। এজন্য শান্তি পেতে হলে ভালো করে কি কি শুনতে মনে চায় না যদি আমি এখনই শুরু করি তাহলে আলোচনা এলো যায় একটু ধৈর্য নিয়ে বসেন শেষের দিকে মনে করে দিবেন বলে দিব ইনশা আল্লাহ আল্লাহ কবুল জোরে বলেন আমি আমার ভাইরা ভালো করে বোঝার চেষ্টা করবেন

জয়পুর হাতে এই ওয়াজ করলাম এক যুবক বলে হুজুর বউকে সালাম দিতে গিয়ে শরম লাগে আমি তখন বললাম বিয়ে করছো কয় হ্যাঁ হুজুর বাচ্চা কাচ্চা কয় তিন দিয়ে তিনটা সন্তানের বাবা হয়ে গেল তোমার শরম লাগে না বউকে সালাম দিতে গিয়ে শরম লাগে ওটা শরম না শয়তানি কারণ আর শরম যদি এত বেশি হয় তোর বয় তো বাচ্চা হওয়ারই কথা না বউয়ের বাচ্চা হয়ে যায় তোমার শরম লাগে না আর সুন্নত আমল করতে গিয়ে শরম লাগে ঠিক ঠাক করো যুবকদেরকে আল্লাহ হেদায়েত দান কর আরো আসতে কোন আমিন কারণ আপনাদের আমিনের আওয়াজ মহিলার আসলে তো গুণা হবে তাই না নেকি দুইটা কম হবে নাকি বলেন একটু পুরুষের মতো আওয়াজ দিন মাজান গো আমার যে কথা বলতে চাচ্ছিলাম আম্মা জান আয়েশা ডেকে বলেন নবীজি যখন ঘরের ভিতরে প্রবেশ করলেন নবীজির চেহারার আলোতে সুইটা কই পড়ে আছে আমি পরিষ্কার দেখতে পেয়েছি বলেন সুবহানাল্লাহ কেমন নবী পাইছি নবীর সম্মান মর্যাদা কত জানেন যেই নবী হ্যাঁ বললে পুরো পৃথিবীবাসীর জন্য আল্লাহ পাক হালালে পরিণত করে দেয় আল্লাহু আকবার বলেন যে নবী না বললে পুরো পৃথিবীবাসীর জন্য আল্লাহ পাক আরামে পরিনিত করে দে আল্লাহু আকবার রজব মাস কেমন নবীর উম্মত আপনি ওই জানেন যে নবী জমিনে পাতুলে মাওলা পাকের আরশে আজিমে চলে যায় বলেন আল্লাহু আকবা আপনারা আমার নবী মিরাজ করতে গিয়েছিলেন আর রাসূল সেই দিন যে জুতাটা পরেছিলেন সেই জুতাটা সেরা ছিল আমার নবী আল্লাহ রব্বুল আলামিন যখন তার হাবিবকে

চিন্তা করেন বাজান গো আমার রসুলের সেরা জুতাই আল্লাহ আরো সুধন্য হয়ে যায় কেমন পাই গাম্বারের মোহাম্মদ আপনি আমি সুবাহ আমার ভাইরা যেন ব্যাসমানের চাঁদের দিকে সারা করলে চাঁদ দুই চুকর হয়ে যায় যে ছাগলের স্তরে দুধ নাই রসুল বিশ্ব নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লাম তার পবিত্র হাত মোবারক লাগায় দিলে ছাগলের স্তনটা দুধে পরিপূর্ণ হয়ে যায় সুবহান আল্লাহ বলেন সেই খাবার দুই তিন জন মানুষের বেশি খাওয়া যাবে না ওই খাবার বিশ্ব নবীর হাত লেগে গেলে শত শত মানুষ খাবার কেউ যেমন খাবার তেমনি থাকে চিৎকার মেরে বলুন সুবহান আল্লাহ সেই নবীর কাছে হযরত বেলাল কথা মনে আছে না নাই দেখা বল নবী গো আপনার চেয়ে সুন্দর মানুষ আমি কোনোদিন দেখি নাই ও নবী আপনি কালেমার দাওয়াত দেন ইসলামের প্রচার প্রসার

হযরত বেলালে কালেমা পরে মুসলমান হয়ে গেলেন আর নবীকে বলে বিলাল রে ইসলামের অবস্থা এখন ভালো না কালেমা করে সোয়াপাত তো প্রকাশ করা যাবে না আপনারা বলেন তো ইসলামের অবস্থা কি সব সময় ভালো থাকে আজ তো तमाम পৃথিবীর দিকে তাকায় দেখেন সালেম জালেম বেঈমানদেরtarget ইসলামের মুসলমানদের ওপর নির্যাতন জুলুম চলছে আজ তো ফিলিস্তানের জমিনে মুসলমানের রক্ত ধরে কথা বলেন একা আদার মুসলমানদেরকে বমা নিখেত করে জালেমেরা বিদায় করে দেয় গাজাবাসীর উপরে রাতে হামলা করে মুসলমানের মসজিদে হামলা করে মুসলমানের হাসপাতালে হামলা করে নিরহ নারী পুরুষের উপরে হামলা করে এই ইজرائی ইহুদি জালেমেরা হলো পৃথিবীর সব চাইতে নিকৃষ্ট বড় বড় জাতি এদের সাইডে যখন মানব রবি জানোয়ার আল্লাহ জমিনে নাই কথা বলেন ঠিক কি না আমার ভাইয়ের একটা ভিডিও দেখে আমি চোখে পানি ধরে রাখতে পারলাম না বাইতুল মুকद्दাস মসজিদুল আকসা যেখান থেকে রাসূলের মিরাজ শুরু হয়েছিল যেখানে অসংখ্য নবী রাসূল আল্লাহ তালা পাঠিয়েছিলেন বৈতুল মুকাদ্দাস মসজিদুল আকস যে মসজিদের নাম কুরআনুল কারীমের ভিতরে আল্লাহ তালা দিয়েছেন বলুন আল্লাহ পাক বা মুসলমানদের প্রথম কেবলা এই মসজিদে আল্লাহর একজন বান্দা দাঁড়িয়ে সালাত আদায় করতেছেন জালেমেরা মসজিদে ঢুকতে দেয় না মুসলমানেরা জুমার নামাজ পড়তে যায় পাঁচ নামাজ পড়তে যায় জালেমেরা ঢুকতে যায় না মসজিদের দিক দিয়া ইসরায়েলি হুদি জালেমেরা পাহারা বসিয়েছে আল্লাহর রে যখন মসজিদের ভিতরে নামাজ আদায় করার জন্য ঢুকতে গেল বাজান ঢুকতে দিল না ধাক্কা মেরে ধাক্কা মেরে আল্লাহর বান্দাকে রাস্তার উপরে নামাজে দাঁড়ায়া দিল আমি নিজের চোখে ভিডিওটা দেখেছি আর কান্না করেছি এই ফিলিস্তিনির মুসলমান ভাই যখন নামাজের দাঁড়িয়ে গেছেন রাস্তার ওপরে ওই ইসরায়েলি হুগি জালে মেরা ভাই নিরা মুসলমান নামাজ পড়ে আর এরকম ধাক্কা মারে

মুসলমান কারে বলে তাদেরকে দেখে বোঝা যায় ইমানের পরীক্ষা তারা দিতেছেন কথা বলে আমি অবাক হয়ে গেলাম আল্লাহর বান্দা ফিলিস্তানি মুসলমান প্রিয় ভাই নামাজে দাঁড়িয়ে গেছেন ওই জালেম বেঈমান বন্দুক হাতে আছে এরকম ধাক্কা এরকম ধাক্কা কিন্তু মুসলমান এমন দৃঢ়ভাবে আল্লাহকে ভালোবেসে সিজদায় দাঁড়িয়ে গেছেন আল্লাহকে ভালোবেসে নামাজে দাঁড়িয়ে গেছেন এমন ভাবে নামাজ আদায় করতেছেন বাজান গো আবা ধাক্কায়ও ধাক্কায়ায় ইয়া কিঞ্চি সরাইতে পারি নাই আল্লাহ আকবার বলেন এক কিঞ্চি সরাইতে পারেন বলেন নাই এক কিঞ্চি সরাইতে পারেন নাই বলুন না আল্লাহু আকবার আল্লাহ এরকম ইমান আপনার আমার থাকার দরকার আছে না নাই যে ইমান প্রয়োজনে চলে ওঠে না যে ইমান সত্য ন্যায়ের কথা বলে না সে ইমানন্তরে অন্তরে নাই যে ইমানন্তরে অন্তরে নাই মুখে ফোটাই কথার কলি কিভাবে তারে বলো ইমান বলি কিভাবে তারে বলো ইমান বলি যে ইমান প্রয়োজনে চলে ওঠে না যেই মানে সত্য ন্যায়ের কথা বলে না কষ্ট হচ্ছে আপনাদের আমার ভাইরা ভালো করে বোঝেন তাহলে মুসলমান নামাজে দাঁড়িয়ে যায় ইসরায়েলি হুতি জালেমেরা ধাক্কা মারে বন্দুক নিয়ে দাঁড়িয়ে থাকে পিস্তল নিয়ে দাঁড়িয়ে থাকে মুসলমান পিস্তলের সামনে দাঁড়িয়ে রব আল্লাহকে সিজদা দেয় আল্লাহ রাব্বুল এলামিনকে সিজদা দেয় জালেমদের বন্দুকের নল তাদের অন্তরকে কাঁপাইতে পারে না তাদের অন্তরের ভিতরে আছে একমাত্র রবের ভয় কথা কয় না কথা কয় না তারা রবের ভয়ে কাবু দুনিয়ার বন্ধু পিস্টল বোমা তাদের ইবাদ থামাইতে পারে না চিন্তা করেন বন্দুকের সামনে দাঁড়িয়ে আল্লাহকে সিজদা দেওয়া এটা কি চারটি গানি ইমান এটা কি ছোটখাটো ঘর ইমান না পাক্কা ইমা এটা মজবুত ইমান এরা হলো খাতিম মুসলমান কথা বলেন ঠিক কিনা বর্তমান যুগের সেরা মুসলমান ফিলিস্তিনের মুসলমানেরা কথা বলেন ঠিক কিনা হাজারো নির্যাতন জালেমের বুলেটের মোকাবেলা করেও আল্লাহকে সিজদা দেয় হাজারো নির্যাতন জুলুম সহ্য করে তারা রক্তে হলে না কথা বলে ঠিক কিনা আমার ভাইরা যে কথা বলতে চাচ্ছিলাম এই ভিডিওটা দেখার পর আমার চোখের পানি চলে এসেছিল বা জানবো আমার আল্লাহর বন্ধ ফিলিস্তিনের মুসলমান ভাই নামাজে দাঁড়িয়ে গেছে জালেমের আয়েশা ধাক্কা মারে ধাক্কা মারে বন্দুকের নল দিয়া গুতামারে। এরপরে আল্লাহর কান্দা না আর নামাজের স্থান থেকে এ ইঞ্চি তারা সরাই যেতে পারে না বলুন না আল্লাহু সামনের দিকে যাই গো আমার যে কথা বলতে যাচ্ছিলাম আজকে তাম পৃথিবীতে মুসলমানদের উপর নির্যাতন জুলুম চালায় ভারতে গরু গোস্ত খাবার অপরাধে মুসলমানকে হত্যা করে জালে মেরা কথা বলে ঠিক কিনা যেন তো মুসলমানকে ধরে জালে মেরা পুরি আগুন লেগে হত্যা করে চীনের উই ঘুরে দিকে তাকায় দেখেন হাজার হাজার মুসলমানদের উপর নির্যাতন জুলুম চালায় হাজার নির্যাতন জুলুম সহ্য করে মুসলমানেরা টিকে আছে টিকে থাকবে মৃত্যু পর্যন্ত কিয়ামত পর্যন্ত মাজানগো আমার জালেমদের হাজারো পথ পাড়িয়ে জালেমদের হাজারো পথ মোকাবেলা করে মুসলমানকে তার লক্ষ্য আর গন্তব্যে পৌঁছানোর দরকার আছে না নাই একটু মনোযোগ দিয়ে শুনেন বাজান বিশ্ব নবী বলে বেলাল কালেমা পড়ে সোয়াপাত তো প্রকাশ করা যাবে না হযরতে বেলাল ডেকে বলে নবী গো আমার জীবনের কোনো দাম নাই আমার মনি বোমায়েকে বলেছিলাম উটুম্বা ছাগল পেশাব পায়খানা করে দেয় ওই ঘরে থাকতে আমার বড় কষ্ট হয় এ যুবকী Yeah. ডাক করছেন আপনার ভালো না লাগলে দোয়া করে দিই ভালোবাসা করা যাবে না আগে বলছি পরিবেশ নষ্ট করবেন না এক ঘন্টা সময় দেবেন না তাহলে এত কষ্ট করে আয়োজন করে কি লাভ একটু মেহরবানি করে সময় দেন আস্তে আস্তে মজা পাবেন ইনশাল্লাহ এই যুবক নিরাশ হয়ে না তোমরাও যুবক আমিও যুবক পৃথিবীর অবস্থা করুন বত্তার দরকার তরুণ কথা বলেন ঠিক না একটু অপেক্ষা করো সোনা যুবক ভাই আমার তোমাদের জন্য স্পেশাল আলোচনা আছে না না একটা সাইডে থাকবি লীলা বুঝাও তোমরাও যুবক তোমাদের বয়স হয়েছে তো করবো লীল্লাহে থাকবি আমার যুবক ভাইরা কি দোয়া করব পরে বলতে যে সামনের দিকে যায় গভীর মনোযোগ শুনবেন বা আমার হযরতে বেলাল রেগে বলে নবী গো ও নবী আমার জীবনের কোনো দাম নাই আমার মনি বোমা একে বলেছিলাম উত্তম বা সাগর পেশাব পায়খানা করে দেয় ওই ঘরে আমার থাকতে বড় কষ্ট হয়

এখন পর্যন্ত দরজা খোলে নাই উত্তম বা ছাগলের পেশা পায়খানা পরিষ্কার করে নাই তাই নাকি বলে হ্যাঁ এইবার উমাই ওদের কথা শুনে দরজা এসে ডাক দেয় বেলাল দরজা খোলো হজরতে বেলাল দরজা খোলে না চোরে করে ধাক্কা মারছে দরজা খুলে গেছে এইবার উমায়া তাকায় দেখে সেই রাত্রিতে হজরতে বেলাল কালেমা পড়ে মুসলমান হয়েছে ওই রাত্রিতে একটা উত্তম বা ছাগলের কাছে কোন পেশা পায়খানা নাই বলুন আল্লাহু আকবার এইবার উমায়া দেখে সাকরের দল তাকায় দেখ বেলালের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ জুত দাও তোমরা যখন ঘুমাচ্ছিলে তাকায় দেখো আজকে উর্দুম্বা ছাগলের কাছে কোনো পেশাব পায়খানা নাই তোমরা যখন ঘুমাচ্ছিলে বেলাল তখন ময়লা আবর্জনা পরিষ্কার করেছে যাও নিজেদের কাজ করো বেলালের বিরুদ্ধে আমি কোনো অভিযোগ শুনতে চাই না এই কথা বলার পর তাদেরকে দাঁড়িয়ে দিলেন একবা দুবা করে হযরতে বেলালের কাছে চলে গেলেন হযরতে বেলাল দেয়ালা পিটটা দেখায়া মাথা দানোচ্চ করে জিকির করে কা

মুসলমানেরা হবে সত্যবাদী মুসলমানেরা কোনদিন মিথ্যাবাদী হতে পারে না এইবার ও মায়ে ডেকে बोला বেলাল রে এখনো সময় আছে আব্দুল্লাহর দাদা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ধর্মত্বক করে আবার বাদ বাদ দাদা দমে ফিরে আসো প্রয়োজন যদি হয় উত্তম বাসস্থানের মালিক বানায় দেব থাকার জন্য ভালো কোটারে ব্যবস্থা করে দেব হযরতে বিলাল ডেকে বলে ও মাইয়া দুনিয়ার পার্থিব সম্পদের বিনিময়ে বেলাল তার ঈমান বিক্রি করবে না চিৎকার বলুন আল্লাহ আকবার এই কথা শোনার পর উমায় ডেকে বলে আমার কথা না শুনলে বড় নেতা আবুজেল খবর দেব হজরত বেলাল বলে কোন বড় নেতা ছোট নেতা কাউকে কোন গুণার নাই আমি দুনিয়ার আবুজেল কে ভয় করি না আমি ভয় করি আমার আল্লাহকে আমার ভাইরা ভালো করে গভীর মনোযোগ দেওয়া কথাগুলো শুনবেন এইবার উমায়ে চলে গেল আবু জেলের বাড়িতে যা বলে নেতা সংবাদ খুব খারাপ আমার বাড়ি কিন্তু দাদ বেলাল ফালিমা পরে মুসলমান হয়েছে তাই নাকি বলে হ্যাঁ ঠিক আছে যাও তুমি বাড়িতে জমে আমি আসতেছি আবু জেলের একটা বিশেষ বাহিনী ছিল যাদের কাজই হলো মুসলমানদের উপর নির্যাতন জুলুম চালানো আবু জেলের একটা বিশেষ বাহিনী ছিল কেদার মাস্তান সাঙ্গ পাঙ্গ ছিল যাদের কাজী হলো মুসলমানদের উপর নির্যাতন জুলুম চালানো আজও তাম পৃথিবীর দিকে তাকায় সালে একটা বিশেষ বাহিনী আছে ইমানদার ত্রুপিয়ালা দাওয়ালা ওপাদের আল্লাহওয়ালা দের উপরে নির্যাতন জল সালানোর জন্য কথা না কথা কয়না